জীবনের হিসাব মিলে না আমার, জীবনের হিসাব মেলে না, জীবনের হিসাব মেলে না আমার, জীবনের হিসাব মেলে না। হিসাব করি বসে বসে ফলাফল শূন্য আসে, হিসাব করি বসে বসে ফলাফল শূন্য আসে, যতই করি ক্যালকুলেশন হিসাব মেলে না, জীবনের হিসাব মেলে না আমার, জীবনের হিসাব মেলে না। আমার কলিজার যারা ফ্যান ফলোয়ার আছেন, প্রবাসী যারা আমার কলিজার বাইরে আছেন, তাদের একটু নতুন নতুন ফ্রেশ বাইক কম দামে দেওয়ার চেষ্টা করি। ও ভাই, কথা আমার একটাই, কি ভাই, লাভ কম সেল বেশি চাই, কথা একটাই। গাড়ি বিক্রি করবো অনলি একটা, আর কলিজার ভাইদের ভালোবাসা পাবো দশটা, কথা একটাই। ও ভাই, দশে যদি আরো দশ জন আনে বিশ, বিশে যদি আরো বিশ জন আনে চল্লিশ, চল্লিশে যদি আরো চল্লিশ জন আনে আশি, আশিতে জনে আরো যদি আশি জন আনে একশো ষাট। আমরা চেষ্টা করি আমাদের কলিজার ভাইদের সবসময় ভালো কিছু দেওয়ার, ইনশাল্লাহ। বাবা এক স্যার, ও বাবা এক স্যার, তুমি এত নতুন কে বাবা? তোমারে কি স্বর্ণ দিয়ে বানাইছে যে তুমি এত নতুন? তবে হ্যাঁ, তুমি নতুন হবাই বা কেনা, কারণ তুমি যে এত সৌন্দর্যর অধিকারী, ও বাবা তোমাকে তো অ্যাওয়ার্ড দেওয়া দরকার। তোমাকে আমি কি অ্যাওয়ার্ড দিতে পারি বাজান? তোমাকে আমি একটা অ্যাওয়ার্ড দেবো। ওই কত মানুষ কত কিছু দেয়, তোমাকে কেউ কিছু দেয় না, তোমাকে আমি একটু সুন্দর করে একটা অ্যাওয়ার্ড দিয়ে দেবো বাজান। নাও, তোমাকে আমি পরাইয়া দিলাম, নাও বাবা, নাও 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 নাও, তুমি হিসাবটা মিলাও। এত সুন্দর সুন্দর হলুদিয়া টিয়া পরি বা পাখি, হম বিশ্বাস যদি করেন দাদা, এক কথায় নতুনের মতন। আমরা চেষ্টা করি যে একটা কলিজার ভাইয়ের হাতে, একটা প্রবাসীর ভাইয়ের হাতে একটা ফ্রেশ একটা বাইক তাদের হাতে উঠুক। টাকা কম যদি ফ্রেশ বাইক দেওয়া যায়, কোন অনেক খারাপ ভাই। আচ্ছা ভাই, একটা কথা বলেন, মানুষের দিন কাল বয়স সময় এক জায়গায় কি বসে থাকে? মানুষ বলতেই পরিবর্তনশীল। মানুষ চেষ্টা করে সবসময় কলিজার ভাইদের নতুন কিছু দেওয়া। তেমনি আমিও তার ব্যতিক্রম না, আমিও ফারুক ভাই চেষ্টা করি আমার কলিজার যারা ফ্যান ফলোয়ার আছেন, প্রবাসী যারা আমার কলিজার ভাইরা আছেন, তাদের একটু নতুন নতুন ফ্রেশ বাইক কম দামে দেওয়ার চেষ্টা করি। ও ভাই, কথা আমার একটাই, কি ভাই, লাভ কম সেল বেশি চাই, কথা একটাই। গাড়ি বিক্রি করবো অনলি একটা, আর কলিজার ভাইদের ভালোবাসা পাবো দশটা, কথা একটাই। ও ভাই, দশে যদি আরো দশ জন আনে বিশ, বিশে যদি আরো বিশ জন আনে চল্লিশ, চল্লিশে যদি আরো চল্লিশ জন আনে আশি, আশিতে জনে আরো যদি আশি জন আনে একশো ষাট। আমরা চেষ্টা করি আমাদের কলিজার ভাইদের সবসময় ভালো কিছু দেওয়ার, ইনশাল্লাহ। তেইশের model, one test, showroom paper, G S X R, dual channel A B S, হলুদ দিয়ে টিয়া পাখি আমার, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হলুদিয়া টিয়া, একদম নিউ ইনটেক প্যাকেট কন্ডিশন, আলহামদুলিল্লাহ। এরপরে আছে হলুদিয়া টিয়া আরো একটা দুই হাজার দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের পেপারস, হলুদিয়া টিয়া পাখি আমার, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ। হলুদিয়া টিয়া ময়না পাখি আমার, আর কিনলে হবে আপনার। এরপরে আছে আপনার G S X R, official G S X R, গাড়িটা নন এবিএস, বিশের model, one test, showroom papers, আর এই বাইকটার প্রাইস মাত্র তিন লাখ টাকায়। নেন ভাইয়া, ভালোবাসার টানে দিয়ে দিলাম আর দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকায় হলুদিয়া টিয়া অফিসিয়াল জিএস এক্স আর। কলিজার ভাই, আপনাদের জন্য চেষ্টা করি নিত্য নতুন কিছু দেওয়ার। Special edition, special edition G S X R দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, আর এই জিএস এক্স আর স্পেশাল এডিশন আপনাদের মাঝে দিছি আমরা মাত্র অনলি তিন লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা special edition A B S G S X R বাইশের model, non A B S G S X R দুই হাজার একুশের মডেল, দশ বছরের কাগজ করা, non ABS GS x আর মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা জিএস এক্স আর, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা জিএস এক্স আর। লাগলেই দাদা চলে আসবেন ফারুক মোটরসের, দশ বছরের কাগজ করা। Yamaha M T fifteen, Yamaha M T fifteen দুই বছরের কাগজ করা, Indonesian version, version two, colour ঘরে কালার, ইন্দোনেশিয়ান ইয়ামা এমটি ফিফটিন মাত্র প্রাইস হলো তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা Indonesian version Yamaha M T fifteen. Indian Yamaha M T fifteen দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর ইন্ডিয়ান ইয়ামা এমটি ফিফটিন দাম হলো মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ ত্রিশ হাজার টাকা ইয়ামা এমটি ফিফটিন, আর মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা Indonesian Yamaha M T fifteen version two. ভাই, এই যে জিএসএক্স আর বা ইয়ামা এমটি ফিফটিন, আপনারা এই বাইকটি নিতে আসবেন কোথায়? নিতে আপনারা আসবেন ফারুক মোটরসে। ফারুক মোটরসের ঠিকানাটা কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম আপনারা পেয়ে যাবেন। আসবেন ইনশাল্লাহ। এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, সেক্ষেত্রে আপনি ফারুক মোটরসে ফোন দিয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আপনার বাইকটা আপনি বিক্রি করতে পারবেন। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।